নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মকর রাশি দু হাজার একুশ আগত বছরের এই মাসে ঘটবে ভয়ঙ্কর এক দুর্ঘটনা, সাবধান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মকর রাশির জাতক জাতিকাদের সাবধান করছি, তাদের সাবধান করছি দু হাজার একুশের একটি নির্দিষ্ট মাসের একটি নির্দিষ্ট সময়ে, কারণ এই সময়ে তাদের জীবনে ঘটবে ভয়ঙ্কর এক দুর্ঘটনা, জীবন ভরে যাবে বিষাদে দুঃখে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয় এমন এক রাশির জন্য যে রাশি সুদীর্ঘকাল সাড়ে সাতির পাল্লায় পড়েছে। শনি বর্তমানে তাদের ঘাড়ে চেপেছে, অর্থাৎ শনির মধ্য গগন সাড়ে সাতিতে ভয়ানকভাবে পীড়িত মকর রাশি। এই ভয়ানকভাবে পীড়িত মকর রাশির নাভির শ্বাস উঠে পড়েছে। দু হাজার কুড়ি তাদের জীবনে এনে দিয়েছে গভীর অন্ধকার, যে অন্ধকারে তারা দিশাহারা। তাদের কাছে স্বপ্ন যে দু হাজার একুশ তাদের জীবনে আনবে উজ্জ্বল আলোর ভোর, যে ভোরে তারা আগামী দিনের স্বপ্ন দেখতে পারবে, যে ভোরে রচিত হবে নতুন যুগের ইতিহাস। কিন্তু দু হাজার একুশে এমন এক তারিখ আছে এবং এমন এক মাস আছে যে সময় মকর রাশিদের জীবনে ভয়ঙ্কর এক দুর্ঘটনা হবে। মকর রাশি যারা শনি সাড়ে সাতির মধ্য গগনে পড়ে আছে, অর্থাৎ আমরা জানি সাড়ে সাতি কাকে বলে, যখন শনি কোনো রাশির আগে, কোনো রাশির মধ্যে এবং কোনো রাশির পরে আড়াই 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 অর্থাৎ সাড়ে সাত বছর ভ্রমণ করে, তখন সাড়ে সাতি হয়। শনি শনি বর্তমানে মকর রাশিতেই অবস্থান করছে এবং মকর রাশিতেই অবস্থান করায় মকর রাশির ঘাড়ে শনি চেপে আছে। এর ফলে মকর রাশির তৈরি হয়েছে মধ্য গগন সাড়ে সাতি, যা সর্বাপেক্ষা ভয়ানক সাড়ে সাতি। এই শাড়িতে এই সাড়ে সাতি অবশ্যই মকর রাশির জীবনে নানা ধরনের অশুভ প্রভাব তো বই আনছে। কিন্তু দু হাজার একুশে কয়েকটি গ্রহ নক্ষত্রের প্রভাবে মকর রাশি এই সাড়ে সাতিকে ঠেলে এগিয়ে যেতে পারবে। তবে এমন একটি একটা মাস আছে যে মাস মকর রাশির জীবনে নানা ধরনের সমস্যা ডেকে আনতে পারে। কেন সমস্যা তা আমি একটি ছবির মাধ্যমে বোঝাতে চাইছি। লক্ষ্য করুন, এখানে এই হরস্কোপটি অর্থাৎ ছকটিতে এখানে মকর রাশিতে অবস্থান করছে শনি এবং বৃহস্পতি, এবং ঠিক সপ্তমে সপ্তমে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল কোথায় অবস্থান করছে? কর্কটে। শনি কোথায় অবস্থান করছে? মকরে। শনি মঙ্গল পরস্পর দৃষ্টি দিচ্ছে, মঙ্গল নিচস্থ, শনি মঙ্গল দৃষ্টি কবে থেকে কবে? না দোসরা জুন দু হাজার একুশ থেকে কুড়ি জুলাই দু হাজার একুশ।
এই এক মাস আঠেরো দিন মকর রাশিরা শনি মঙ্গল পরস্পর সপ্তমে এবং মঙ্গল নিচস্থ, তাই দুর্ঘটনা হবেই। দুর্ঘটনা হলে কি হবে? অবশ্যই আঘাত পাবেন। কোথায় আঘাত পাবেন? অবশ্যই হাড়, হৃৎপিণ্ড। আর কোথায় আঘাত পাবেন? ফুসফুস। আর কোথায় আঘাত পাবেন? পায়ে এবং কোমরে। ভঙ্গুর হতে পারে কোমর, পা ভেঙে যেতে পারে, হৃৎপিণ্ডের ভয়ঙ্কর আঘাত লাগতে পারে, এমনকি জীবন হানিও হতে পারে। সাবধান মকর রাশি, কারণ শনির সাড়ে সাতি ভালো নয়। তাই শনির সাড়ে সাতি এই যে তারিখ আমি বলে দিচ্ছি দু হাজার একুশে, দোসরা জুন দু হাজার একুশ থেকে কুড়ি জুলাই দু হাজার একুশ, মকর রাশি সাবধান সাবধান সাবধান। আপনারা যদি গাড়ি চালান, চার চাকায় বলুন দু চাকায় বলুন, সাবধান। আপনাকে তো কাজে বেরোতেই হবে। আমি বললে আপনি গাড়ি চালানো ছেড়ে দিলে আপনি খাবেন কি? তাই সাবধান। আপনি ঘরে রান্না পাল্লা করেন গ্যাস জ্বালিয়ে, সাবধান। আপনি যাই করুন সাবধান, কারণ এই সময় দুর্ঘটনা ঘটার পূর্ণ সম্ভাবনা আছে। তাই মকর রাশিতে আমি অ্যালার্ট করে দিচ্ছি যে এই যে সময় দোসরা জুন দু হাজার একুশ থেকে কুড়ি জুলাই দু হাজার একুশ, অবশ্যই আপনারা সাবধানে থাকুন। এবং আমি গুরুত্বপূর্ণ দুটো টোটকা বলে দিচ্ছি মকর রাশিরা, আপনারা করতে পারেন এই টোটকা, অবশ্যই কিছুটা হলেও উপকৃত হবেন। প্রথম টোটকা, অবশ্যই এই সময় দোসরা জুন থেকে কুড়ি জুলাই দু হাজার একুশ রেগুলার হনুমান চল্লিশা, শনি চল্লিশা পাঠ করবেন। ভগবান হনুমানের একটি পঞ্চমুখী মূর্তি, পঞ্চমুখী ছবি ঘরে আনবেন, রেগুলার ধূপ দেবেন, রেগুলার পূজা করবেন। অবশ্যই গলায় ভগবান হনুমানের লকেট ঝুলিয়ে রাখবেন এবং শনিদেবকে প্রতি শনিবার অবশ্যই একটি কৌটে অর্থাৎ কটোরায়, সে পাথরের তবে এর কোনো মানে নেই, মাটির কটোরায় এক বাটি করে তেল দেবেন, সর্ষের তেল, শনিদেব সন্তুষ্ট হবেন। তাই মকর রাশিদের আমি বলে দিচ্ছি এই তারিখতে তারা যেন সাবধানে তাতে দু হাজার একুশে এবং এই টোটকাগুলি যেন করে, কিছুটা হলেও তারা নিরাপদে থাকবে। তাই বলি, যদি মকর রাশিরা এই ভিডিও আপনাদের কিছুটা উপকারে আসে, আমার এই ভিডিও করা অবশ্যই সার্থক হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এক্ষুনি, কারণ তারাও যাতে জানতে পারুক এই তারিখটি। এবং আপনি কিছু কমেন্ট অবশ্যই করুন এবং ছোট করে লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে। এটুকু জানা আমি ভিডিও। নমস্কার, ধন্যবাদ।